আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আজকে শেয়ার করব যে কোনো ধরনের ফাস্টফুড আইটেম খাওয়ার জন্য একদম কম খরচে সহজভাবে স্বাস্থ্যকর উপায়ে বাসায় তৈরি মেয়োনিজ তৈরির রেসিপি। দুইটি সিদ্ধ ডিম নিয়েছি, 5 থেকে 6 পিস রসুনের কোষ নিয়েছি, 1 টেবিল চামচ হলুদ সর্ষে গুঁড়ো দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি। লেবু বাসায় না থাকলে সমপরিমাণ সিরকা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা পছন্দ মতোই দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে। হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। 1 কাপ পরিমাণ তেল নিয়েছি। তেলটা আমি ধাপে ধাপে দিব, একসাথে দিব না। আমি এখানে সাদা রান্নার তেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। টেস্টের জন্য একটু বিট লবণ ব্যবহার করতে পারেন, আর চাইলে মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। আমি একদম সহজে কম খরচে মেয়োনিজটা তৈরি করলাম, তাই এগুলো ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন আমি তেলটা ধাপে ধাপে দিয়ে একদম মসৃণ করে ব্লেন্ড করে নিচ্ছি। সব শেষে তেলটুকু দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়ে দিলাম স্পাইসি করার জন্য। চিলি সস বাসায় না থাকলে শুকনো মরিচকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিতে পারেন। শেষবারের মতো আরেকবার ব্লেন্ড করে নিলাম, রেডি হয়ে গেল মেয়োনিজ। যে কোনো ধরনের ফাস্টফুড, বার্গার, শর্মা, স্যান্ডউইচ, যে কোনো খাবারের জন্য পারফেক্ট একটা সস। একদম সহজভাবে কম সময়ে, ইভেন একদম কম খরচে বাসায় তৈরি করে রাখতে পারেন। স্বাস্থ্যকর উপায়ে বড় ছোট সবার পছন্দের একটি সস। 2 থেকে 3 দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। একদম কম খরচে সহজভাবে অল্প সময়ে রেসিপিটি আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাপোর্ট করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করে চ্যানেলের সাথে থাকবেন, তাহলে এরকম সহজ নতুন নতুন রেসিপিগুলো সবার আগে পেয়ে যাবেন। ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন যে বন্ধুরা এসেছেন, প্লিজ আমাকে পোস্টে একটু নক করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আপনার হাতে তৈরি প্রতিটি খাবার আপনার পরিবার, ইভেন বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, ইভেন হেলদি। ভিডিও শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।